নমস্কার বন্ধুরা, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত bhrantibilash। উপন্যাসটি কয়েকটি পর্বে বিভক্ত করে আমার চ্যানেলে আপলোড করব, আপনারা শুনবেন, আশা করি ভালো লাগবে। তো আজ শুরু করছি প্রথম পরিচ্ছেদের প্রথম পর্ব। হেমকূট ও জয়স্থল নামে দুই প্রসিদ্ধ প্রাচীন রাজ্য ছিল। দুই রাজ্যের পরস্পর ঘোরতর বিরোধ উপস্থিত হওয়াতে জয়স্থলে এই নৃশংস নিয়ম বিধিবদ্ধ হয়। হেমকূটের কোনো প্রজা বাণিজ্য বা অন্যবিধ কার্যের অনুরোধে জয়স্থলের অধিকারে প্রবেশ করিলে তাহার গুরুতর অর্থদণ্ড, অর্থদণ্ড প্রদানে অসমর্থ হইলে প্রাণদণ্ড হইবেক। হেমকূট রাজ্যেও জয়স্থলবাসী লোকদিগের পক্ষে অবিকল তদ্রূপ নিয়ম প্রতিষ্ঠিত হয়। উভয় রাজ্যেই বাণিজ্যের প্রধান স্থান। উভয় রাজ্যের প্রজারাই উভয়ত্র বিস্তারিত রূপে বাণিজ্য করিত। এক্ষণে উভয় দরাজ্যের উল্লিখিত নৃশংস ব্যবস্থাপিত হওয়াতে সেই বহু বিস্তৃত বাণিজ্য এককালে রহিত হইয়া গেল। এই নিয়ম প্রচারিত হইবার কিঞ্চিৎকাল পরে সোমদত্ত নামে এক বৃদ্ধ বণিক ঘটনাক্রমে জয়স্থলে উপস্থিত হইয়া হেমকূটবাসী বলিয়া পারিজ্ঞাত ও বিচারালয়ে নীত হইলেন। জয়স্থলে অধিরাজ বিজয়বল্লভ স্বয়ং রাজ্যকার্যের পর্যবেক্ষণ করিতেন। তিনি সবিশেষ অবগত হইয়া সোমদত্তের দিকে দৃষ্টি সঞ্চারণপূর্বক বলিলেন, অহে হেমকূটবাসী বণিক, তুমি প্রতিষ্ঠিত বিধির লঙ্ঘনপূর্বক জয়স্থলের অধিকারে প্রবেশ করিয়াছ। এই দণ্ড দিতে না পারো, সায়ংকালে তোমার প্রাণদণ্ড হইবেক। অধিরাজের আদেশ বাক্য শ্রবণগোচর করিয়া সোমদত্ত বলিলেন, মহারাজ, ইচ্ছে হয় স্বচ্ছন্দে আমার প্রাণদণ্ড করুন, তজ্জন্য আমি কিছুমাত্র কাতর নহি। আমি অহর্নিশ দুর্বিষহ যাতনা ভোগ করিতেছি, মৃত্যু হইলে পরিত্রাণ বোধ করিব। কিন্তু মহারাজ, যথার্থ বিচার করিলে আমার দণ্ড হইতে পারে না। সাত বৎসর অতীত হইল আমি জন্মভূমি পরিত্যাগ করিয়া দেশ পর্যটন করিতেছি। যৎকালে হেমকূট হইতে প্রস্থান করি, উভয় রাজ্যের পরস্পর বিলক্ষণ সৌহার্দ্য ছিল।
এক্ষণে পরস্পরে যে বিরোধ ঘটিয়াছে এবং ওই উপলক্ষে উভয় রাজ্যে যে এরূপ কঠিন নিয়ম বিধিবদ্ধ হইয়াছে, তাহা আমি অবগত নহি। যদি প্রচারিত নিয়মের বিশেষজ্ঞ হইয়া আপনকার অধিকারে প্রবেশ করিতাম, তাহা হইলে আমি অবশ্য অপরাধী হইতাম। এই সকল কথা শ্রবণগোচর করিয়া বিজয়বল্লভ বলিলেন,
শুনো সোমদত্ত, জয়স্থলের প্রচলিত বিধির সর্বতোভাবে প্রতিপালন করিয়া চলিব, কদাচ তাহার অন্যথাচরণ করিব না। ধর্মপ্রাণ এই প্রতিজ্ঞা করিয়া আমি অধিরাজ পদে প্রতিষ্ঠিত হইয়াছি। সুতরাং জয়স্থলে হেমকূটবাসী লোকদিগের পক্ষে যে সমস্ত বিধি প্রচলিত আছে, আমি প্রাণান্তেও তাহার বিপরীত আচরণ করিতে পারি না। জয়স্থলের কতিপয় পত্নবিক দুই রাজ্যের বিরোধ ও অভিনব বিধি প্রচলনের বিষয় কিছুমাত্র অবগত ছিল না। তাহারাও তোমার মতন না জানিয়া হেমকূটের অধিকারে প্রবেশ করিয়াছিল। তোমাদের অধিরাজ নবপ্রবর্তিত বিধির অনুবর্তী হইয়া প্রথমত তাহাদের অর্থদণ্ড বিধান করেন। অর্থদণ্ড প্রদানে অসমর্থ হওয়াতে অবশেষে তাহাদের প্রাণদণ্ড হইয়াছে। এ নৃশংস ঘটনা জয়স্থলবাসীদের অন্তঃকরণে সম্পূর্ণ জাগরূক রহিয়াছে। এ অবস্থায় আমি প্রচলিত বিধির লঙ্ঘনপূর্বক তোমার প্রতি দয়া প্রদর্শন করিতে পারিব না। অবিলম্বে পাঁচ সহস্র মুদ্রা দিতে পারিলে তুমি অক্ষত শরীরে স্বদেশে প্রতিগমন করিতে পারো, কিন্তু আমি তাহার কিছুমাত্র সম্ভাবনা দেখিতেছি না, কারণ তোমার সমবিব্যবহারে যাহা কিছু আছে সমুদয়ের মূল্য ঊর্ধ্ব সংখ্যায় দুই শত মুদ্রার অধিক হইবেক নাই। সুতরাং সায়ংকালে তোমার প্রাণদণ্ড এক প্রকার অবধারিত বলিতে হইবেক।
এই সমস্ত কথা শুনিয়া সোমদত্ত অক্ষুব্ধ চিত্তে বলিলেন, মহারাজ, আমি যে দুঃসহ দুঃখ পরম্পরায় ভোগ করিতেছি তাহাতে আমার অণুমাত্রও প্রাণের মায়া নেই। আপনার নিকট অকপট হৃদয়ে বলিতেছি, এক্ষণের জন্যও আমি বাঁচিতে ইচ্ছা করি না। আপনি সায়ংকালের কথা কি বলিতেছেন? এই মুহূর্তে প্রাণবিয়োগ হইলে আমার নিস্তার হয়। ঈদৃশ আক্ষেপ বাক্যের শ্রবণে অধিরাজের অন্তঃকরণে বিলক্ষণ অনুকম্পা ও কৌতূহল উদ্ভূত হইল। তখন তিনি জিজ্ঞাসা করিলেন,
সোমদত্ত, কি কারণে তুমি মরণ কামনা করিতেছ? কি হেতুতেই বা তুমি জন্মভূমি পরিত্যাগ করিয়া ক্রমাগত সাত বৎসর কাল দেশ পর্যটন করিতেছ? কি উপলক্ষেই বা তুমি অবশেষে জয়স্থলে উপস্থিত হইয়াছ বলো?
সোমদত্ত বলিলেন, মহারাজ, আমার অন্তর নিরন্তর দুঃসহ শোক দহনে দগ্ধ হইতেছে। জন্মভূমি পরিত্যাগের ও দেশ পর্যটনের কারণ নির্দেশ করিতে গেলে আমার শোকানল শতগুণ প্রবল হইয়া উঠিবেক। সুতরাং আপনকার আদেশ প্রতিপালন অপেক্ষা আমার পক্ষে অধিকতর আন্তরিক ক্লেশকর ব্যাপার আর কিছুই ঘটিতে পারে না। তথাপি আপনকার সন্তোষার্থে সংক্ষেপে আত্মবৃত্তান্ত বর্ণন করিতেছি, তাহাতে আমার এক মহৎ লাভ হইবেক। সকল লোকে জানিতে পারিবেক আমি কেবল পরিবারের মায়ায় আবদ্ধ হইয়া এই অবান্ধব দেশে রাজদণ্ডে প্রাণত্যাগ করিতেছি। আমার এই প্রাণদণ্ড কোনো গুরুতর অপরাধ নিবন্ধক নহে। মহারাজ, শ্রবণ করুন। আমি হেমকূট নগরে জন্মগ্রহণ করি। যৌবনকাল উপস্থিত হইলে লাবণ্যময়ী নাম্নী এক সুরূপা রমণীর পাণিগ্রহণ করিলাম। লাবণ্যময়ী যেমন সৎকুলোৎপন্না, তেমনি সদ্গুণ সম্পন্না ছিলেন। উভয়েই সহবাসে উভয়ের পরম সুখে কালহরণ করিতে লাগিলাম। মলয়পুরে আমার বহু বিস্তৃত বাণিজ্য ব্যবসায় ছিল, তদ্বারা প্রভূত অর্থাগম হইতে লাগিল। যদিও অদৃষ্ট মন্দ না হইত, অবিচ্ছিন্ন সুখ সম্ভোগে সংসারযাত্রা সম্পন্ন করিতে পারিতাম। মলয়পুরে আমার যিনি কর্মাধ্যক্ষ ছিলেন, হঠাৎ তাহার মৃত্যু হওয়াতে তত্রত্য কার্য সকল সাতিশয় বিশৃঙ্খল হইয়া উঠিল। শুনিয়া অতিশয় ব্যাকুল হইলাম এবং সহধর্মিণীকে গৃহে রাখিয়া মলয়পুর প্রস্থান করিলাম। ছয় মাস অতীত না হইতেই লাবণ্যময়ী বিরহবেদনা সহ্য না করিতে পারিয়া তথায় উপস্থিত হইলেন এবং অনধিক কালের মধ্যেই অন্তর্বর্তী হইয়া যথাকালে দুই সুকুমার যমজ পুত্র প্রসব করিলেন। কুমারযুগলের অবয়বগত অণুমাত্র বৈলক্ষণ্য ছিল না। উভয়েই সর্বাংশে এরূপ একাকৃতি যে উভয়ের ভেদগ্রব কোনো মতে সম্ভাবিত নহে। আমরা যে পান্থনিবাস অবস্থিতি করিতাম, তথায় সেই দিনে সেই সময়ে এক দুঃখিনী নারীও সর্বাংশে একাকৃতি দুই যমজ তনয় প্রসব করে। উহাদের প্রতিপালন করা অসাধ্য ভাবিয়া সে আমার নিকটে আসিয়া এই দুই যমজ সন্তানের বিক্রয়ের প্রস্তাব করিল। উত্তরকালে উহারা দুই সহোদরে আমার পুত্রদ্বয়ের পরিচর্যা করিবেক, এই অভিপ্রায়ে আমি ক্রয় করিয়া পুত্র নির্বিশেষে উহাদের প্রতিপালন করিতে লাগিলাম। যমজেরা সর্বাংশে একাকৃতি বলিয়া এক নামে এক এক যমজের নামকরণ করিলাম। পুত্রযুগলের নাম চিরঞ্জীব, ক্রীত শিশুযুগলের নাম কিঙ্কর রাখিলাম।
কিছুকাল গত হইলে আমার সহধর্মিণী হেমকূট প্রতিগমনের নিমিত্ত নিতান্ত অধৈর্য হইয়া সর্বদা উৎপীড়ন করিতে লাগিলেন। আমি অবশেষে নিতান্ত অনিচ্ছাপূর্বক সম্মত হইলাম। অল্পদিনের মধ্যেই চারি শিশু সমভিব্যাহারে আমরা অর্ণবপোতে আরোহণ করিলাম। মলয়পুর হইতে যোজনমাত্র পথ গমন করিয়াছি, এমন সময়ে অকস্মাৎ গগনমণ্ডল নিবিড় ঘনঘটায় আচ্ছন্ন হইল। প্রবল বেগে প্রচণ্ড বাতাস বহিতে লাগিল। সমুদ্র উত্তাল তরঙ্গমালায় আন্দোলিত হইয়া উঠিল। আমরা জীবনের আশা বিসর্জন দিয়া প্রতিক্ষণেই মৃত্যু প্রতীক্ষা করিতে লাগিলাম। আমার সহধর্মিণী সাতিশয় আর্তস্বরে হাহাকার ও শিরে করাঘাত করিতে লাগিল। তাহাকে তদাবস্থায় দেখিয়া দুই তনয় ও দুই কৃত বালক চিৎকার করিয়া রোদন করিতে লাগিল। গৃহিণী বাষ্পাকুল লোচনে অতি কাতর বচনে মুহুর্মুহু বলিতে লাগিলেন, নাথ, আমরা মরি তাহাতে কিছুমাত্র খেদ নাই, যাহাতে দুটি সন্তানের প্রাণ রক্ষা হয় তাহার কোনো উপায় করো। কিয়ৎক্ষণ পরে অর্ণবপোত মগ্নপ্রায় হইল। নাবিকেরা পোত রক্ষা বিষয়ে সম্পূর্ণ হতশ্বাস হইয়া আত্মরক্ষার চেষ্টা দেখিতে লাগিল এবং অর্ণবপোতে যে কয়খানি ক্ষুদ্র তরী ছিল তাহাতে আরোহণপূর্বক প্রস্থান করিল। তখন আমি নিতান্ত নিরুপায় দেখিয়া অনেক ভাবিয়া চিন্তিয়া এক উপায় স্থির করিলাম। অর্ণবপোতে দুটি অতিরিক্ত গুণবৃক্ষ ছিল। একের প্রান্তভাগে কনিষ্ঠ পুত্রের ও জ্যেষ্ঠ কৃত শিশুর প্রান্তভাগে কনিষ্ঠ পুত্র ও কনিষ্ঠ কৃত শিশুর বন্ধনপূর্বক আমরা স্ত্রী পুরুষের ঐককের অপর প্রান্তভাগে এক একজন করিয়া আপনাদিগকে বদ্ধ হইলাম। দুই গুণবৃক্ষ স্রোতের অনুবর্তী হইয়া ভাসিতে ভাসিতে উহারা ঐরূপে চলিল। বোধ হইল আমরা কর্ণপুর অভিমুখে নীত হইতেছি। কিয়ৎক্ষণ পরে সূর্যদেবের আবির্ভাব এবং বার্তার তিরোভাব হইল। তখন দেখিতে পাইলাম দুই অর্ণবপোত অতি বেগে আমাদের দিকে আসিতেছে। বোধ হইল আমাদের উদ্ধারণের জন্যই আসিতেছে। তন্মধ্যে একখানি কর্ণপুরের, অপরখানি উদয়নগরের। এই পর্যন্ত দুই গুণবৃক্ষ পরস্পর অতি সন্নিহিত ছিল, কিন্তু উল্লিখিত পোতদ্বয় আমাদের নিকটে আসিবার কিঞ্চিৎ পূর্বে আকস্মিক বায়ুবেগবশে পরস্পর অতিশয় দূরবর্তী হইয়া পড়িল। আমি এক দৃষ্টিতে অপর গুণবৃক্ষের নিরীক্ষণ করিতে লাগিলাম।
দেখিতে পাইলাম কর্ণপুরের পোতস্থিত লোকেরা বন্ধনমোচনপূর্বক আমার গৃহিণী, পুত্র ও কৃত শিশুকে অর্ণব গর্ভ হইতে উদ্ধৃত করিল। কিঞ্চিৎ পরেই অপর পোত আসিয়া আমাদের তিনজনের উদ্ধরণ করিল। এই পোতের লোকেরা যেরূপ সুহৃদভাবে সাহায্য করিতে আসিয়াছিলেন, অপর পোতের লোকেরা সেরূপ নহেন। ইহা বুঝিতে পারিয়া আমাদের উদ্ধারকেরা আমার গৃহিণী ও শিশুদ্বয়ের উদ্যুক্ত হইলেন, কিন্তু অপর পোত অধিকতর বেগে যাইতেছিল, সুতরাং ধরিতে পারিলেন না। তদবধি আমি পুত্র ও প্রেয়সীর সহিত বিহজিত হইয়াছি। মহারাজ, আমার মতো হতভাগ্য আর কেহ নাই। এ কথা বলিতে বলিতে সোমদত্তের নয়নযুগল হইতে প্রবল বেগে বাষ্পবারি বিগলিত হইতে লাগিল। তিনি স্তব্ধ হইয়া রহিলেন, আর কিছুই বলিতে পারিলেন না। তখন বিজয়বল্লভ বলিলেন,
সোমদত্ত, দেববিড়ম্বনায় তোমার যে শোচনীয় অবস্থা ঘটিয়াছে তাহা শুনিয়া আমার হৃদয় অতিশয় শোকাকুল হইতেছে। ক্ষমতা থাকিলে এই দণ্ডে তোমার প্রাণদণ্ড রহিত করিতাম। সে যাহা হউক, তারপরে কি কি ঘটনা হইল সমুদায় শুনিবার নিমিত্তে আমার চিত্তে নিরতিশয় ঔৎসুক্য জন্মিতেছে। সবিস্তর বর্ণনা করিলে আমি অনুগৃহীত বোধ করিব।
সোমদত্ত কহিলেন, মহারাজ, তৎপরে কিছুদিনের মধ্যেই কনিষ্ঠ তনয় ও কনিষ্ঠ কৃত শিশু সমভিব্যাহারে নিজ আগারে প্রতিগমনপূর্বক কিঞ্চিৎ অংশে শোক সংবরণ করিয়া শিশুযুগলের লালন পালন করিতে লাগিলাম। বহুকাল অতীত হইয়া গেল, কিন্তু গৃহিণী ও অপর শিশুযুগলের কোনো সংবাদ পাইলাম না। কনিষ্ঠ পুত্রটির যত জ্ঞান হইতে লাগিল, ততই সে জননী ও সহোদরের বিষয়ে অনুসন্ধান আরম্ভ করিল। আমার নিকট সকৃত জিজ্ঞাসার যে উত্তর পাইত, তাহাতে তাহার সন্তোষ জন্মিত না। অবশেষে অষ্টাদশ বর্ষ বয়সে নিতান্ত অধৈর্য হইয়া আমার অনুমতি গ্রহণপূর্বক স্বীয় পরিচারক সমভিব্যাহারে সে তাহাদের উদ্দেশার্থে প্রস্থান করিল। পুত্রটি অন্ধের যষ্টিস্বরূপ আমার জীবনের একমাত্র অবলম্বন ছিল, এজন্য তাহাকে ছাড়িয়া দিতে কোনো মতে ইচ্ছা ছিল না। তৎকালে এই আশঙ্কা হইতে লাগিল, এ জন্মে যে গৃহিণী ও জ্যেষ্ঠ পুত্রের সহিত সমাগম হইবেক, তাহার আর প্রত্যাশা নাই। আমার যেরূপ অদৃষ্ট, হয়তো এই অবধি ইহাকেও হারাইলাম। মহারাজ, ভাগ্যক্রমে আমার তাহাই ঘটিয়া উঠিল।
দুই বৎসর অতীত হইল, তথাপি কনিষ্ঠ পুত্র প্রত্যাগমন করিল না। আমি তাহার অন্বেষণে নির্গত হইলাম। পাঁচ বৎসর কাল অবিশ্রান্ত পর্যটন করিলাম, কিন্তু কোনো স্থানেই কিছুমাত্র সন্ধান পাইলাম না। পরিশেষে নিতান্ত নিরাশ্বাস হইয়া হেমকূট অভিমুখে গমন করিতেছিলাম। জয়স্থলের উপকূল দর্শন করিয়া মনে ভাবিলাম, এত দেশ পর্যটন করিলাম, এই স্থানটি অবশিষ্ট থাকে কেন? এখানে যে তাহাকে দেখিতে পাইব তাহার কিছুমাত্র আশ্বাস ছিল না, কিন্তু না দেখিয়া চলিয়া যাইতেও কোনো মতে ইচ্ছা হইল না। এইরূপে জয়স্থলে উপস্থিত হইয়া কিয়ৎক্ষণ পরেই ধৃত ও মহারাজের সম্মুখে আনীত হইয়াছি। মহারাজ, আমার সায়ংকালের সকল ক্লেশের অবসান হইবেক যদি প্রেয়সী ও তনয়েরা জীবিত আছে ইহা শুনিয়া মরিতে পারি, তাহা হইলে আর আমার কোনো ক্ষোভ থাকে না। এই হৃদয় বিদারণ আখ্যান শ্রবণে নিরতিশয় দুঃখিত হইয়া বিজয়বল্লভ বলিলেন,
সোমদত্ত, আমার বোধ হয় তোমার মতো হতভাগ্য ভূমণ্ডলে আর নাই। অবিচ্ছিন্ন ক্লেশ ভোগে কালহরণ করিবার নিমিত্তই তুমি জন্ম পরিগ্রহ করিয়াছিলে। তোমার বৃত্তান্ত আদ্যোপান্ত শ্রবণ করিয়া আমার হৃদয় বিদীর্ণ হইতেছে। যদি ব্যবস্থাপিত বিধির উল্লঙ্ঘন না হইত, তাহা হইলে আমি তোমার প্রাণ রক্ষার নিমিত্ত প্রাণপণে যত্ন করিতাম। জয়স্থলের প্রচলিত বিধি অনুসারে তোমার প্রাণদণ্ডের ব্যবস্থা হইয়াছে। যদি অনুকম্পার বশবর্তী হইয়া এ ব্যবস্থা রহিত করি, তাহা হইলে আমি চিরকালের জন্য জয়স্থল সমাজে যারপরনাই হেয় ও অশ্রদ্ধেয় হইব। তবে আমার যে পর্যন্ত ক্ষমতা আছে তাহা করিতেছি। তোমাকে সায়ংকাল পর্যন্ত সময় দিতেছি। এই সময়ের মধ্যে যদি কোনরূপে পাঁচ সহস্র মুদ্রা সংগ্রহ করিতে পারো, তোমার প্রাণ রক্ষা হইবেক, নতুবা তোমার প্রাণদণ্ড অপরিহার্য।
অনন্তর তিনি কারাধ্যক্ষকে কহিলেন,
তুমি সোমদত্তকে যথাস্থানে সাবধানে রাখো।
কারাধ্যক্ষ যে আজ্ঞা বলিয়া সোমদত্ত সমভিব্যাহারে প্রস্থান করিলেন। কর্ণপুরের লোকেরা কুবলয়পুরের অধিপতি মহাবল পরাক্রান্ত বিখ্যাত বীর বিজয়বর্মার নিকট চিরঞ্জীব ও কিঙ্করকে বিক্রয় করে। তৎপরে কিয়ৎকাল অতীত হইলে বিজয়বর্মা নিজ ভ্রাতুষ্পুত্র বিজয়বল্লভের সহিত সাক্ষাৎ করিতে গিয়াছিলেন। তিনি চিরঞ্জীব ও কিঙ্করকে এত ভালোবাসিতেন যে ক্ষণকালের জন্যও তাহাদিগকে নয়নের আড়াল করিতেন না। সুতরাং জয়স্থলের প্রস্থানকালে তিনি তাহাদিগকে সঙ্গে লইয়া যান। নমস্কার, আজকের পর্বটি এই পর্যন্তই।
কেমন লাগছে গল্প পাঠ অবশ্যই জানাবেন। আর যারা আজ নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।